তার একটা সাক্ষাৎকার দেখেছিলাম, তিনি চ্যানেল I তৃতীয় মাত্রাতে সাক্ষাৎকার দিয়েছিলেন এবং তিনি খুব গদগদ হয়ে, তখন তিনি সেনাপ্রধান না, অন্য পদে আছেন, তো গদগদ হয়ে তিনি বলছিলেন, সম্ভবত সিজিএস হিসেবে ছিলেন, যে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞ। আপনারা জানেন তিনি আমাদেরকে তিন বেলা খেতে দিচ্ছেন, তিন বেলা ভাত খেতে দিচ্ছেন। আমরা কখনো তিন বেলা ভাত খেতে পেতাম না, আমাদের অ্যালাউড করা ছিল না, আমরা তিন বেলা ভাত খেতে পারছি। তো সেই কথা শোনার পরে আমার এত হাসি পেয়েছিল যে আমি আমার নিজস্ব উৎসাহ থেকেই আমি যত মিলিটারি এক্সপার্ট রয়েছেন, জিনিয়াস রয়েছেন, তাদের লেখা বইগুলো, তাদেরকে নিয়ে তৈরি করা বিভিন্ন ডকুমেন্টারিগুলো আমি দেখি, ঘন্টার পর ঘন্টা বসে দেখি অনেক দিন ধরে। আলেকজান্ডার এই যুদ্ধে কেন জয়লাভ করলেন, সারগন the great কেন সেখানে যুদ্ধে গেলেন, কেন জুলিয়াস সিজার সবার আগে জার্মানি দখল করতে গেলেন, কেন তার জন্য সেটা দরকার ছিল কৌশলগত দিক থেকে, এই বিষয়গুলো নিয়ে মানে কি হলো, যখন অবসর সময় না আমার এই মিলিটারি এই বিষয়গুলো খুব ভালো লাগে। তো কাজেই সেনাবাহিনীর পোশাক, বুট, তাদের অস্ত্র, তাদের হ্যাট, তাদের চলাফেরা সবকিছুর মধ্যেই আমি কিছুটা না কিছু দেখতে পাই যে এর মধ্যে দক্ষতা, অভিজ্ঞতা কি আছে। তো সেনাবাহিনীর পেট এবং নিতম্ব, মানে পশ্চাৎ দেশে যে মাংস, এই দুটো জিনিস হলো তাদের শক্তিমত্তা, মানে তাদের যে কোয়ালিটি, সেই কোয়ালিটি শো করার জন্য প্রাথমিক যাকে বলা হয় ইনস্ট্রুমেন্ট। আপনি যদি দেখেন যে একজন সেনাবাহিনীর অফিসার হাঁটছেন, তার পেট দুলছে এবং নিতম্ব দুলছে, প্রথমে ধরে নেবেন যে এটা ইফেক্টিভ নয়, ইনএফেক্টিভ একটা সদস্য। তো ভাত, তারপর অন্যান্য যে সমস্ত স্নেহ জাতীয় খাবার, এই জিনিসগুলো মূলত মানুষের এই মধ্যপ্রদেশ, মেদ এবং নিতম্ব, এই দুটোকে মোটা করে দেয়। এবং একটা বাহিনীকে বা একটা মানুষকে, যে কোনো লোককে যদি আপনি ধ্বংস করতে চান, তাকে প্রথমে অলস বানিয়ে দেন, আর অলস বানানোর জন্য তিন বেলা ভাত খাওয়ান, বারবার ঘুমাতে দেন, অবসর দেন, টাকা দেন, বিনোদন দেন, শেষ হয়ে যাবে। তো এই যে যখন তিন বেলাও SheikhHasina খেতে দিয়েছেন এবং উনি কৃতজ্ঞতা প্রকাশ করছেন, তখন আমার তিনটা জিনিস মনে হয় যে SheikhHasina আওয়ামী লীগের যে SheikhHasina সেনাবাহিনীকে ধরেছে, টুটি চেপে ধরেছে। দুই নম্বর হলো যে যিনি বা যারা এই ভাত খাচ্ছেন আনন্দ চিত্তে, তারা বুঝে খাচ্ছেন দালালি করার জন্য, অথবা না বুঝে বেকুবের মতো তারা এই কাজগুলো করছেন, নিজেদেরকে ধ্বংস করছেন, বাহিনীকে ধ্বংস করছেন। পরে দেখা গেল যে সেই লোকই সেই সেনাপ্রধান হয়ে গেল। তো আমি একজনের কাছে জিজ্ঞাসা করলাম যে what is difference between General Aziz and General Shafiuddin. তো সেই সামরিক কর্মকর্তা আমাকে যেটা বললেন, দুজন যেহেতু জেনারেল আজিজের সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় ছিলেন, যার জন্য আমি কিছুই বলবো না, আর শফিউদ্দিন সাহেবের সঙ্গে আমার কোনো পরিচয় ছিল না, এখনও নেই, তো যার জন্য আমি বলবো না, কিন্তু আমি যা শুনেছিলাম আমি খুব দুঃখ পেয়েছি। তো যাই হোক, এরপর দেখেন সেনাবাহিনীর অনেক কর্মকর্তাকে আপনি দেখবেন যে বিশাল পেট, বিশাল নিতম্ব, এবং তারা যখন প্যারেড করতে আসে প্যারেড করতে আসে তারা যখন সেই এরশাদের জমানাতে যখন প্যারেড হতো, কিংবা আপনার জেন্টেলম্যান ক্যাডেট হিসেবে যখন বিএমএ থেকে বের হয়, তাদের মধ্যে যে স্পিরিট থাকে, আমাদের যে এখানে ন্যাশনাল প্যারেডগুলো হয় সেই প্যারেডে গিয়ে আপনি যারা প্যারেড পরিচালনা করে দেখলেই আপনি বুঝতে পারবেন যে শেখ হাসিনার ভাত, তিন বেলা ভাত এদেরকে কি পরিমাণ ক্ষতি করেছে। এরপরে যেটি হলো তাদেরকে ব্যবসা বাণিজ্য, তারপরে বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ড, রাষ্ট্রের বিভিন্ন লোভনীয় পদ পদবি, এই জিনিসগুলোতে তাদেরকে জড়িয়ে ফেলা হয়েছে। সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে তাদের অ্যাটাচমেন্ট, পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের অ্যাটাচমেন্ট, এবং আমি এই যে জাতিসংঘের মিশনে তাদের যাওয়া, এটা আমি কখন থেকেই পছন্দ করিনি। ভাড়াটিয়া সৈন্য হিসেবে খাটা আমার কাছে মনে হয় না, একটা রাষ্ট্রের যদি প্রয়োজন না থাকে তার যাওয়ার দরকার নেই। আমার টাকা আছে, আমি Royal Military Academy of England, সেখানে গিয়ে আমার কর্মকর্তাদেরকে আমি ট্রেনিং দিয়ে নিয়ে আসবো। আমাদের সামর্থ্য আছে, আমরা সেই মার্কিন নেভির সঙ্গে বা মার্কিন ম্যারিন সেনাদের সঙ্গে আমরা তাদেরকে যৌথ মহড়া দেওয়াবো। তো এটা হলো সক্ষমতা। কিন্তু আমাকে উগান্ডা পাঠিয়ে, বুগান্ডা পাঠিয়ে, বুরুন্ডি পাঠিয়ে সেখানে ঝোপঝাড় জঙ্গলের মধ্যে আমাদের সেনা কর্মকর্তাদেরকে বসিয়ে রেখে তারপরে কিছু ডলার তারা ইনকাম করে নিয়ে আসবে, এবং যারাই মিশন থেকে ফেরত এসেছে তাদের আসলে বেশিরভাগই পরবর্তীতে চাকরি ছেড়ে দিয়েছে, একটা বাড়ি একটা গাড়ি কেনা, এরপর খুব স্বাভাবিক জীবনযাপন করে তারা অবসর নিয়েছে। তাদের মধ্যে সেনাপ্রধান হওয়ার, দেশকে নেতৃত্ব দেওয়ার ওরকম আকাঙ্ক্ষা খুব জাগ্রত হয়েছে আমি দেখিনি, বেশিরভাগ ক্ষেত্রে দেখিনি। তো এরকম এই কর্মকাণ্ডগুলো আওয়ামী লীগ প্রমোট করেছে তাদেরকে অর্থনৈতিকভাবে সক্ষম করার জন্য। এরপর যে কাজটি করেছে সেটি হলো, এই সেনাবাহিনী একটা খুব প্রফেশনাল একটা বাহিনী, এবং এখানে তারা গর্ব করে তাদের পোশাক নিয়ে, গর্ব করে তারা ফ্লুয়েন্টলি নিজেরা নিজেদের মধ্যে ইংরেজিতে কথা বলে, তারপর তারা কাঁটা চামচ দিয়ে খায়, তাই পরে, এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড তারা মেনটেন করতে চায়। আমি সেই বিরাশি তিরাশি সন থেকে খুব ক্লোজলি, আমার ফুপা বিডিআরের কর্মকর্তা ছিলেন, আমি সেই আমার যে ঢাকা কলেজে আমি পড়ছি যখন, তখন অনেকটা সময় আমি সেই বিডিআরের মধ্যে ছিলাম। তো যার জন্য সেই সামরিক বাহিনীদের যে কর্মকাণ্ড সেটা আমি ওখানে বসে দেখেছি, যেহেতু আমার ওই বিডিআরের মধ্যে অনেক দিন, এক বছর দেড় বছর থাকার সুযোগ হয়েছিল, একদম গোল্ডেন টাইম। এবং তখন বিডিআরে যারা ডিজি ছিলেন, যারা এমনকি মেজর হয়ে আসছেন, অফিসার্স মেসে যাইতাম, যে সকল ক্যাপ্টেন মেজর সেখানে থাকতেন, একা একা থাকতেন, মানে অনেক তরুণের স্বপ্ন কেড়ে নিতেন তারা। তরুণরা মনে করতো যে আমাদের আসলে সেনাবাহিনীর কর্মকর্তা কর্মচারী হওয়া উচিত। কিন্তু এখন এই পর্যায়টা কোন পর্যায়ে চলে আসছে, আমি দেখলাম যে দুটো উদাহরণ বলি। আমার এলাকার এক টাউট, এক টাউট একেবারে গ্রাম্য ভিলেজ পলিটিক্সের টাউট, এলাকায় আমি যখন এমপি ছিলাম এদেরকে এলাকা ছাড়া করেছি। তো এলাকা ছাড়া করেছি, কিন্তু আপনি যখন ভালো কাজ করবেন, কাউকে শাসন করলেও সে কিন্তু আপনাকে শ্রদ্ধা করবে। তো ওই টাউট জানে সে টাউট, আর আমি যে কাজে তাকে এলাকা ছাড়া করেছি সে জানে যে ভালোর জন্য করেছে। যাই হোক, সে ঢাকায় এসে টাউটারি করতে করতে সে অনেক বড় হয়ে গেছে, টাকা পয়সা মালিক হয়ে গেছে। তো আমি আমার স্ত্রী সন্তানদেরকে নিয়ে একবার দু হাজার ষোলো সতেরো সনের দিকে পূর্বাচলে গিয়েছি, এবং পূর্বাচলে যেখানে যাকে বলা হয় ওই বাজার বসতো, বৈকালিক বাজার বসতো, ওখানে বসে মিষ্টির দোকানে ঘোরাফেরা করছি, আশেপাশে ঘোরাফেরা করছি। ওই টাউটটা এসে আমাকে একটা সালাম দিল। তা বললাম, বাবা কে তুমি? বলো যে স্যার আমাকে চিনতে পারলেন, আমি অমুক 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 অমুক। তবুও আমি চিনতে পারলাম না। বললো যে আমার বাড়ি অমুক জায়গাতে। তখন আন্দাজ করলাম, আচ্ছা ঠিক আছে বাবা, তুমি এখানে কি করো? তো বলে আমি তো এরকম কন্ট্রাক্টারি করি, সেনাবাহিনীর সঙ্গে কাজ করি, এই এই যে পূর্বাচলের যে মাটি ফেলার যে যে সমস্ত কাজ সেনাবাহিনী করছে, অনেকগুলো কাজ করছে, আমি তাদের মাটি সরবরাহ করি, ভালো। আমি তা আমি তাকে পাত্তা দিচ্ছিলাম না। তো সে খুব নিজের গুরুত্ব বোঝানোর জন্য সে বলছিল আমার উত্তরাতে উত্তরাতে আমি বাড়ি করে ফেলেছি, পাঁচতলা বাড়ি করে ফেলেছি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমার দুজন বন্ধু আছে, তাদের সঙ্গে আপনার পরিচয় করে দেয়। এই আসেন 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 ভাই ভাই আসেন আসেন আসেন। এই দুজনকে সে ডাকলো, তারা এসে পরিচয় দিল, সিভিল ড্রেস ওখানে আসছে, ওর সঙ্গে।